আমরা এখন রঘুপতি রাজা রামের বাড়িতে, রাজা রামের বাড়ি দেখতে আসছি, অযোধ্যা নন্দনের বাড়ি। দেখেন, এই যে রোদের জন্য দাঁড়াতে পারছি না, তাই এক জায়গায় বসে বসে ভিডিও করছি। দেখেন অযোধ্যা নন্দনের বাড়ি। দেখেন এটা রামের মা সীতার মুখ দেখে, প্রথম বউয়ের মুখ দেখে গিফট করেছিল সীতা সীতাকে। তো রাম যখন চোদ্দ বছর বনবাসের পর ফিরে আসছে, এখানে এই বাড়িতে থেকে এই বাড়িতে থেকে সবাই জয়ধ্বনি দিচ্ছে সীতা রাম সীতার। তো এই বাড়িতে থেকে রাজ্য শাসন করছে। দেখেন অনেক সুন্দর বাড়ি। এখানে আমরা এক জায়গায় বসে আছি। অনেক রোদ, অনেক রোদ মানে অনেক রোদ, কোনো মতে পা রাখতে পারছি না। ওই যে মন্দিরের দ্বার খুলছে, মন্দিরের দ্বার এতক্ষণ বন্ধ ছিল, তো আমরা এক জায়গায় বসছি। এখন মন্দিরের দ্বার খুলেছে, সবাই জয় সীতা জয় সীতা জয় সিয়ারাম জয় শ্রীরাম জয়ধ্বনি দিচ্ছে। নমস্কার, এখন আমরা চলে আসলাম রামকে যেখানে সমাধি দিয়েছে সমুদ্রের নিচে নিচে ওটাকে বলে মোক্ষধারা। আমরা এখন মোক্ষধারায় যাচ্ছি। ওই নদীর জল মাথায় পড়লে নাকি মোক্ষ লাভ হয়, আর পুনর্জন্ম হয় না। তো আমরা এখন মোক্ষধারার জল মাথায় মাথায় দিতে যাচ্ছি। দেখেন এখানে রামকে সমাধি দিয়েছিল, এই এই নদীর জলকে মোক্ষধারা বলে। এখান থেকে অল্প পানি নিবা, পানি লবি হ্যাঁ।
এদিকে আসো। তাকাবে না।
উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা তো এখানে চিনি না। উনি বলে যে চলেন আপনাদেরকে রামকে যেখানে সমাধি দিয়েছে ওখানে নিয়ে যাই, নদীর যে নদীর নিচে, ওটাকে মোক্ষধারা বলে। তো এখন আমরা যাচ্ছি। করবে না। এখন আমরা মোক্ষধারায় যাচ্ছি। এই মোক্ষধারার পানি নাকি মাথায় পড়লে মোক্ষ লাভ হয়, পুনর্জন্ম হয় না। আমাদের অনেক সৌভাগ্য, এগুলো সব রামের ইচ্ছেতে হচ্ছে, আমরা কিছুই জানি না। সব আমাদেরকে রামলালা নিয়ে যাচ্ছে সব জায়গায়। আমাদের সৌভাগ্য বলে আমরা এখানে আসতে পেরেছি। চেয়ারম্যান নিয়ে আসছে আমাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনাদের দাদা।
इधर आओ, इधर आओ, नहीं जो लेगे इसका संभालो, उसको उसको देख लो।
এখন আমরা মোক্ষধারায় যাচ্ছি, দেখেন এদিকে সামনে। আপনারা সবাই আশীর্বাদ করবেন, সবাইকে ধন্যবাদ। রামকে নাকি এই নদীর নিচেই সমাধি দিয়েছে, এটাকে বলে মোক্ষধারা। এই মোক্ষধারার জল মাথায় পড়লে আর পুনর্জন্ম হয় না কারো, মোক্ষ লাভ করে মানুষ। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।